র‍্যাব পরিচয়ে দুই প্রবাসীকে তুলে নিয়ে একুশ লাখ টাকা সহ মালামাল লুটের অভিযোগ উঠেছে, যার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনার দুদিন পর মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ। যদিও র‍্যাবের দাবি, জড়িতরা বাহিনীর কেউ নন, দ্রুতই আনা হবে আইনের আওতায়।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
গেল চোদ্দই জানুয়ারি দুবাই থেকে দেশে ফেরেন আবু হানিফ ও রাজীব ভুইয়া। রাজধানীর বাইতুল মোকাররম এলাকায় ডলার বিক্রি শেষে কুমিল্লা রওনা হন এশিয়া লাইন পরিবহনের বাসে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের কেউঢালায় ব্যারিকেড দিয়ে থামানো হয় ওই বাস। নামতে না চাওয়ায় গুলি করা হয় হানিফের পায়ে। র‍্যাব পরিচয়ে মাইক্রোবাসে তুলে নেওয়া হয় হানিফ ও রাজীবকে।
র‍্যাব পোশাক পরা, অস্ত্র আছে, হ্যান্ডকাপ আছে। আইসা ওরা গাড়িতে উঠলো। তখন আমি শিওর হয়ে গেলাম যে এরা ডিফেন্সের লোক। তখন গাড়ি চেক করলো, চেক করার পরে তারা আমার গাড়ির পিছন থেকে দুইজন ভদ্রলোককে তারা হ্যান্ডকাপ লাগাইয়া নামায় নিয়ে আসলো। কি ভাই,
চোখ বেঁধে দুজনকেই ডেমরায় নিয়ে যায় আটককারীরা। নগদ একুশ লাখ টাকা, মোবাইল, পাসপোর্ট লুটে নিয়ে মাইক্রোবাস থেকে ফেলে দেওয়া হয় তাদের।
না আমি।
আমি যখন না নামতেছিলাম তখন ওরা আমাকে শটগান দিয়ে কারেন্টে শর্ট দিতেছে পিছন দিয়ে। পরে আমি অনেক চিৎকার করতেছি যে আমারে বাঁচান বাঁচান, ওরা ডাকাত। পরে প্যাসেঞ্জাররা, কিছু কিছু প্যাসেঞ্জাররা ওদের আইডি কার্ড চাইতেছিল, পরে ওদেরকেও ভয় দেখাইতেছে।
ঘটনার দুদিন পর বন্দর থানায় মামলা করেন ভুক্তভোগী হানিফ। সপ্তাহ পেরিয়ে গেলেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
যে এত মানে প্রুফ থাকতে, ভিডিও প্রুফ আছে, ইভেন আমি মামলা করেছি, র‍্যাবও কাজ করতেছে, তাও এটা তো যদি বাংলাদেশ প্রশাসন যদি চায়, এটা তো উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স ওদেরকে সার্চ করে বাইর করা উচিত।
তাদেরকে ধরার ব্যাপারে যারা এই ঘটনা ঘটিয়েছে আমাদের বেশ অগ্রগতি আছে, কিন্তু আমরা এখনই এটা মিডিয়াতে প্রকাশ করতে চাচ্ছি না। আমাদের তদন্তে অনেক অগ্রগতি আছে।
র‍্যাব বলছে, জড়িতরা বাহিনীর কেউ নন। ঢাকায় মানি এক্সচেঞ্জ ও স্বর্ণের দোকান ঘিরে তৈরি হয়েছে এমন সিন্ডিকেট।
এই ঘটনার সাথে জড়িত প্রথমত আমরা নিশ্চিত হয়েছি যে এরা সব ভুয়া র‍্যাব সদস্য। এটা এক ধরনের তো আপনার বলা যায় যে ডাকাতি করেছে। অলরেডি তাদের আমরা শনাক্তের কার্যক্রম চলমান এবং আমরা অনেক দূর অগ্রসর হয়েছি।
আবু হানিফের বাড়ি কুমিল্লার আরাগ আনন্দপুরে আর ব্রাহ্মণবাড়িয়ার বিষ্ণুপুরের বাসিন্দা Rajib Bhuiyan. Zahidur Rahman, channel twenty four, Cumilla.